এই কাহিনীটির সমস্ত কিছু কাল্পনিক, বাস্তবের সাথে যার কোনো মিল নেই। এই কাহিনীটি শুনে বাস্তবের সাথে মিলাবেন না এবং বিচলিত হবেন না।
তারপর খেয়াল করলাম আমার পা দুটো আর তুলতে পারছি না। কে যেন আমার পায়ের মাংসগুলো খুবলে খুবলে খেয়ে নিচ্ছে। আমি এক মনে উপরওয়ালার কাছে প্রার্থনা করতে শুরু করলাম। প্রচন্ড ভয় আর যন্ত্রণা সহ্য করতে না পেরে ধীরে ধীরে আমার চোখ যেন ঝাপসা হয়ে আসতে লাগলো। তারপর আর আমার কিছুই মনে নেই।
ইন্ট্রোটা শুনে তো বুঝেই গেছেন গল্পটা কতটা ইন্টারেস্টিং। বন্ধুরা, আপনারা শুনছেন coming Vhut, আমি আছি আপনাদের সাথে তাশফিক আব্দুল্লাহ। কিছু কিছু মুহূর্ত আছে এমন, যেসব মুহূর্তগুলো যদি আমাদের সাথেও ঘটে তাহলে আমরা সেই জিনিসগুলোকে হয়তো উপভোগ করতে পারবো। চলুন আজকে এই গল্পের মাধ্যমে সেই সব মুহূর্তগুলো, সেই সব ভৌতিক মুহূর্তগুলো আমরা উপভোগ করি।
সুরেশ একটা ফোন কল পেয়ে কোন রকমে একটা রিক্সা নিয়ে ছুটে চলল হসপিটালের পথে। হসপিটালের বেডে চোখ বন্ধ করে শুয়ে আছে তার বন্ধু রমেন।
রমেন, এই কি হয়েছে বলতো তোর? গত কয়েকদিন ধরে তোর কোনো খোঁজ নেই। তোর বাড়িতেও কল করেছিলাম আমি, তারা বলল তুই নাকি বাকি অফিসের কাজে শহর থেকে দূরে আছিস। আজ হঠাৎ অনির কাছে জানতে পারলাম তুই নাকি মারাত্মকভাবে আহত হয়েছিস। কিভাবে কি হলো? আরে একবার আমাকে বলবি তো। এই শহরে আমি ছাড়া তোর আর তুই ছাড়া আমার আর কে আছে বলতো?
রমেন চোখ খুলে তাকালো।
কিরে, কিছু বল, এখন কেমন আছিস? আর এসব কি করে হলো? তোকে তো দেখে চেনাই যাচ্ছে না। তোর চোখ মুখের এরকম অবস্থা কেন?
বলছি বলছি শোন। May I come in sir?
আরে রমেন, এসো।
স্যার, হঠাৎ জরুরি তলব, কি ব্যাপার বলুন তো?
রমেন, একটা বিশেষ কাজ আছে কিন্তু তোমার জন্য।
হ্যাঁ স্যার, বলুন কি কাজ?
এখানে বলে রাখা ভালো, আমাদের কাজ হলো সরকারি নতুন কোনো প্রজেক্ট শুরু হওয়ার আগে সেই জায়গাটাকে ভালোভাবে দেখে নেওয়া এবং সেখানকার বাসিন্দাদের যেন কোনো অসুবিধা না হয় সেটাও খেয়াল করা। তোমাকে কাল শিমুলপুর যেতে হবে কিন্তু, সেখানে রেল লাইনের কাজ শুরু হতে যাচ্ছে। কিন্তু সেখানকার অধিবাসীরা কোনো একটা ব্যাপার নিয়ে কাজে ব্যাঘাত ঘটাচ্ছে, সেই জন্যই তোমাকে ওখানে পাঠানো হচ্ছে। বিষয়টা দেখে কাজটা যদি ফুলফিল করতে পারো তাহলে কিন্তু তোমার প্রমোশন পাক্কা, <laughs> বুঝলে? <laughs>
আমিও বসের প্রস্তাব শুনে এক কথায় রাজি হয়ে গেলাম সেখানে যাওয়ার জন্য। এমন সুযোগ তো আর বারবার আসে না। বললাম, আমি রাজি স্যার, কিভাবে কি করতে হবে বলুন, আমি কালই সেখানে পৌঁছে যাব।
যাওয়াটা একটু কষ্টকর হবে। এই শিমুলপুর হচ্ছে পশ্চিম মেদিনীপুরের একটা গ্রামীণ অঞ্চল। এখনো সেখানে স্থলপথে যাওয়ার কোনো সুযোগ নেই। তোমাকে নৌকায় নদীপথ পাড়ি দিয়ে তারপর যেতে হবে। ওখানে আগে থেকেই আমাদের কিছু লোক রয়েছে, তো ওই খাওয়া দাওয়া নিয়ে তোমাকে আর চিন্তা করতে হবে না। তোমার সাথে তোমার অ্যাসিস্ট্যান্ট বিকাশকেও নিয়ে নিও কিন্তু। হ্যাঁ,
এই শহর ছেড়ে অতটা দূরে এক অজপাড়া গায়ে গিয়ে থাকতে হবে, তাছাড়া সেখানে বিদ্যুৎও নেই। কথাটা শুনেই মনটা খারাপ হয়ে গেল। কিন্তু পরক্ষণেই প্রমোশনের কথাটা চিন্তা করতেই সব ভুলে গেলাম। পরদিন বসের কাছ থেকে সবকিছু বুঝে নিয়ে আমি আর বিকাশ বেরিয়ে পড়লাম। মহেশপুরে পৌঁছে নৌকো করে রওনা দিলাম শিমুলপুরের উদ্দেশ্যে। নৌকোতে বসে বিকাশ আমাকে জিজ্ঞেস করল,
গ্রামবাসীরা কাজ করতে বাধা দিচ্ছে কেন বলো তো?
সেটা তো জানি না, তবে সে যাই হোক কিছু না কিছু তো একটা ঘটেছে।
খুব গন্ডগোল মনে হচ্ছে।
কথা বলতে বলতে খেয়াল করলাম নৌকো ধীরে ধীরে একটা সরু নদীর উপর দিয়ে যাচ্ছে। নদীর পানিগুলো কালো রঙের, দুপাশে গভীর জঙ্গল। পরিবেশটা কেমন যেন থমথমে। কিছুক্ষণ পর পর শোনা যাচ্ছে পেঁচার ডাক। বললাম, এই জলের রঙ তো কালো কেন? মাঝি বলল, এটা হাকিনীর চুলের রং।
হাকিনীর চুলের রং মানে?
সবাই বলে এই নদীর নিচে নাকি হাকিনী থাকে। প্রতি বছর কৌশিক অমাবস্যার রাতে হাকিনী জেগে ওঠে। ওই রাতে এই নদীতে নৌকা চলাচল বন্ধ থাকে। কেউ ভুল করেও যদি ওই রাতে নৌকো নামালে নির্ঘাত ডুববে। আর ওই নৌকোতে যারা থাকবে তাদের হাকিনীর পেটে যেতে হবে।
সকাল সকাল গাঁজা খেয়েছো নাকি? যত সব বেকার কথা।
এটা আমার মুখের কথা নয় বাবু, এটা আমি আমার বাবা আর গ্রামের লোকেদের থেকে শুনেছি।
এই তুমি নিজে কোনোদিনও হাকিনীকে জল থেকে উঠতে দেখেছো?
যারা দেখার চেষ্টা করেছে তারা আর কখনো ফেরেনি বাবু। আপনারা তো শিমুলপুরে যাচ্ছেন, ওখানে গেলে সেখানকার লোকেদের থেকেই সবকিছু শুনতে পারবেন।
হাকিনী শিমুলপুরে থাকে নাকি?
আপনারা শহুরে জমকালো আলোয় থাকেন, তাই হয়তো জানেননি এই আলোর বাইরেও একটা জগৎ আছে, সেটা হচ্ছে অন্ধকার জগৎ। আর সেখানে এমন কেউ থাকে যাদের মায়া বলে কিছু নেই। তারা যেখানেই যায় অথবা তাদের ছায়া পড়ে, সেখানেই নেমে আসে মৃত্যু। মাঝির কাছ থেকে ভয়ের এত জটিল বিবরণ আমরা আশা করিনি। লোকটির চোখ মুখ দেখে বোঝা গেল যে লোকটি যা বলছে তা মনে প্রাণে বিশ্বাস করেই বলছে। মাঝি ভাবনা ছেড়ে বলে উঠল, শিমুলপুর এসে গেছি বাবুরা, আপনারা সাবধানে থাকবেন। আমরা তীরে গিয়ে উঠলাম। নৌকো ঘোরানোর সময় মাঝি একবার করুণ দৃষ্টিতে আমাদের দিকে তাকালেন। তার তাকানো দেখে মনে হলো যেন আমাদের সাথে যে অমঙ্গল হতে চলেছে তা সে ভালোভাবেই বুঝতে পারছে। শিমুলপুরের খেয়াঘাট থেকে নেমে আমাদের দেয়া ঠিকানা অনুযায়ী পুরনো বাড়িটা চোখে পড়ল। বাড়িটার থেকে একটু দূরে দেখলাম কতগুলো লোক আমাদের উকি দিয়ে দেখছে। কিছুক্ষণ পর একজন মধ্যবয়স্ক ভদ্রলোক এগিয়ে এলেন। আমি তাকে বললাম, আচ্ছা, আপনি কি এই গ্রামের বাসিন্দা?
হ্যাঁ, এই তো পাশেই আমার বাড়ি।
আজ্ঞে, আমি রমেন, কলকাতা থেকে এসেছি আপনাদের সাথে কথা বলতে।
তা বলুন কি বলতে এসেছে?
আচ্ছা, রেল লাইনের জন্য যে বাড়িটা ভাঙার কথা, এলাকাবাসী সেটা ভাঙতে দিচ্ছে না কেন বলতে পারেন? দেখুন, আপনাদের এখানে রেল লাইন হলে তো আপনাদেরই সুবিধে। আপনারা সহজভাবে যেখানে খুশি সেখানে যাতায়াত করতে পারবেন। তাছাড়া জলপথে যাতায়াত করা তো অনেক ঝুঁকিপূর্ণ। আপনারা যদি আমাদের একটু দয়া করে সহযোগিতা করতেন তাহলে কাজটা একটু দ্রুত করা সম্ভব হতো।
বাবা, আমরাও চাই আমাদের এখানে রেলগাড়ি চলুক। আপনারা যদি আমাদের বাড়ি ছেড়ে দিতে বলতেন আমরা তাতেও রাজি হয়ে যেতাম। কিন্তু যে বাড়িটা ভাঙতে চাইছে সেটা ভাঙলে পুরো গ্রামে বিপদ নেমে আসবে।
আচ্ছা, পুরো বিষয়টা কি একবার আমাকে বুঝিয়ে বলবেন?
বিষয়টি তাহলে খুলে বলছি শুনুন। আজ থেকে বহু বছর আগে ওই বাড়িতে তপন আর তার বউ বাস করত। সে বছর প্রচুর গরম পড়েছিল। সেদিন ছিল কৌশিক অমাবস্যার রাত। সেই রাতে তপনের বউ মিনা আর গরম সহ্য করতে না পেরে নদীর পাড়ে যায় হাওয়া খেতে। আর কৌশিক অমাবস্যার রাতে হাকিনী নদীর পাড়ে যাওয়া মানেই মৃত্যুর সান্নিধ্যে যাওয়া। তপন গিয়েছিল শহরে এক বিশেষ কাজে।
উফ, এত গরম কি আর মানুষ সহ্য করতে পারে? ঘরের ভেতরে আমার দম বন্ধ হয়ে আসছে। এখানে কি বাতাস, আহ, প্রাণটা একদম জুড়িয়ে গেল।
মিনা নদীর ধারে বসে আছে আর একটা কালো ছায়া হঠাৎ মিনার ভেতরে প্রবেশ করে। মিনার পুরো শরীরে যেন বিদ্যুৎ খেলে যায়। সে চিৎকার দিতে থাকে আর ছটফট করতে থাকে।
আহ, হা, আমাকে ছাড়ো, হা, আমাকে ছাড়ো, ছেড়ে দাও আমাকে, হা, আমাকে ছাড়ো, ছাড়ো, আহ, আহ।
এভাবে ছটফট করতে থাকে সে, তার ভেতরে প্রবেশকৃত সেই প্রেতটা তাকে জলে টেনে নিয়ে যায়। এরপর মিনা আর ফিরে আসেনি। সবাই বুঝতে পারে মিনা হাকিনীর শিকার হয়েছে। তপন শহর থেকে ফিরে এসে সব শুনে ভীষণ ভেঙে পড়ে। তবে তপন বুঝতে পারেনি যে মিনা এই বাড়ির মায়া ছাড়তে পারেনি। তার পরের দিন রাতে তপন শুয়ে আছে, জানলার দিয়ে একটা প্রকাণ্ড চিৎকার দিয়ে মিনার আত্মা ঘরে প্রবেশ করে। তপন লাফ দিয়ে ওঠে।
কে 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 তুমি?
আমি আমি মিনা। তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমাকে ছেড়ে আর আমার এই বাড়ি ছেড়ে কি করে থাকি বলো? আমিও এখন থেকেই এইখানেই থাকবো।
না না, তুমি মিনা নও, চলে যাও, চলে যাও এখান থেকে, চলে যাও বলছি।
আমি ছাড়া তুমি তো একা হয়ে গিয়েছো তপন। এসো, এসো, কাছে এসো, আমরা আমরা দুজনে আবার একসাথে থাকবো।
এই বলে মিনা তপনকে জড়িয়ে ধরে। তপনের শরীরেও যেন বিদ্যুৎ প্রবাহিত হতে থাকে। তার হাড়গুলো মরমর করে ভাঙার শব্দ হচ্ছিল। তপনকে সেখানেই মেরে ফেলে মিনা। দুদিন পরে বাড়ির আশেপাশে পচা লাশের গন্ধে কেউ যেতে পারত না। সবাই আন্দাজ করতে পেরেছিল হয়তো তপন ঘরের মধ্যেই মরে রয়েছে। তারপর থেকে যে সেখানে যাওয়ার চেষ্টা করত, ওই বাড়ির মধ্যে থেকে ভয়ঙ্কর সব আওয়াজ আর ছায়া দেখতে পেত। গ্রামের লোকেরা বুঝতে পেরেছিল ওই বাড়ি এখন প্রেতের কবলে। এমনকি যদি কোনো পশুও ওই বাড়ির দিকে যেত, তাদের গলা কাটা রক্তহীন অবস্থায় পাওয়া যেত। তারপর দূর গ্রাম থেকে এক তান্ত্রিককে ডেকে এনে ওই বাড়ি বন্ধ করে দেওয়া হয় এবং সে বলে যায়, এই বাড়ির দরজা ভুলেও কেউ খুলবে না, দরজা খুললে আবার মৃত্যু নেমে আসবে। আবার সেই হাকিনি। আরে কে এই হাকিনি? এই দেখি তো সে কি করে।
আচ্ছা মশাই, আমরা চললাম, অনেক রাত হয়েছে।
লোকটির কাছ থেকে বিদায় নিয়ে আমরা চললাম সে পুরনো বাড়িটির দিকে। আমরা সে পুরনো বাড়িটির দরজার সামনে দাঁড়ালাম। বিকাশ এক লাথি দিয়ে দরজাটা ভেঙে ফেলল। সাথে সাথে পেছনে অনেক লোক জড়ো হয়ে গেল।
কোথায় হাকিনি? হ্যাঁ, কোথায় প্রেত? কোথায়? কেউ তো নেই এই ঘরে, ফাঁকা ঘর।
তাদের মধ্য থেকে একজন বলল,
এ কি করলেন আপনি? হাকিনি মুক্তি পেয়ে গেল তো, আপনার আর রক্ষে নেই।
এই বলে লোকগুলো সেখান থেকে ছুটে পালালো।
এই রমেন্দা, এসব ঝামেলা মিটে গিয়েছে, এই কালকে এই বাড়িটা তুমি ভেঙে ফেলতে বলবে, কেমন? ওরা ফালতু কেচ্ছা শোনাচ্ছিল আর তুমি সেগুলো শুনছিলে।
আরে আসল ব্যাপার কি সেটা তো জানতে হবে নাকি?
আরে ছাড়ো তো, এখন আমাদের থাকার জায়গায় যেতে হবে, চলো।
অনেক রাত হয়ে গিয়েছে, তাই আজ আর বাড়ির ভেতরে ঢুকলাম না। ভাবলাম কাল সকালে যাব। সারাদিনের দখল ছিল, তাই তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়লাম। রাত তখন কত হবে জানি না, হঠাৎ কোনো একটা আওয়াজে ঘুম ভাঙল। মনে হচ্ছে যেন কোনো হিংস্র পশু হাড় গুড় চিবোচ্ছে। এখানে বিদ্যুৎ নেই, পাশে একটা হেরিকেন ছিল, সেই আলোতে পাশে তাকিয়ে দেখলাম বিকাশ নেই। ভাবলাম হয়তো ওয়াশরুমে গিয়েছে, এই ভেবে আবার শুয়ে পড়লাম। অনেকক্ষণ কেটে গেল, কিন্তু বিকাশ আর এলো না। কি ব্যাপার, বিকাশ এখনো ফিরল না কেন? আমি হেরিকেনটা নিয়ে বাইরে বেরোলাম। সেই আওয়াজটা এখনো একটানা হয়ে চলেছে। শব্দের উৎস খুঁজতে একটু সামনে এগিয়ে গেলাম। কিছু দূর যাওয়ার পর হেরিকেনটা উঁচু করে ধরতেই জীবনের সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্যের সাক্ষী হলাম। আমার সারা শরীর দিয়ে হিম শীতল স্রোত প্রবাহিত হতে লাগলো। বিকাশের মুন্ডুটা আমার সামনে পড়ে আছে, আর বাকি শরীরটা থেকে একটি ভয়ঙ্কর নারী মূর্তি মাংসগুলো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। আমাকে দেখে ও এক নজর তাকালো। কি ভয়ঙ্কর দেখতে তার চেহারা। আমি আমি আর সেখানে দাঁড়াতে পারলাম না, ছুটতে শুরু করলাম। ছুটতে ছুটতে সেই নদীর ঘাটে এসে পৌঁছলাম। জ্যোৎস্নার আলোয় নদীর জলগুলো আজ কেমন যেন লাল দেখাচ্ছে, মনে হচ্ছে যেন একটা রক্তের নদী। আমার শরীর প্রচন্ড কাঁপছিল। একটু সামনে এগিয়ে গিয়ে নদীর ঘাটে একটা নৌকো দেখতে পেলাম। দ্রুত উঠে পড়লাম সেই নৌকোয়, বাইতে শুরু করলাম।
কিছুক্ষণ পর নদীর ওপারে গিয়ে তাড়াহুড়োয় অসাবধানতাবশত আমার পা পিছলে আমি নদীতে পড়ে যাই। আমার অর্ধেক শরীর পানিতে, হাত দুটো দিয়ে কোন রকমে মাটি আঁকড়ে থাকি। তারপর খেয়াল করলাম আমার পা দুটো আর তুলতে পারছি না। কে যেন আমার পায়ের মাংসগুলো খুবলে খুবলে খেয়ে নিচ্ছে। আমি এক মনে উপরওয়ালার কাছে প্রার্থনা করতে শুরু করলাম। প্রচন্ড ভয় আর যন্ত্রণা সহ্য করতে না পেরে ধীরে ধীরে আমার চোখ যেন ঝাপসা হয়ে আসতে লাগলো। তারপর আর আমার কিছুই মনে নেই। চোখ খুলতেই দেখলাম আমি হসপিটালে।
কি বলছিস? তুই তো জীবন মরণের লড়াই করে এসেছিস রে। কিন্তু হাকিনি, প্রেত এমনও সব হয় নাকি?
হুম, বিশ্বাস না হলে তুই শিমুলপুরে গিয়ে নিজেই দেখে নিতে পারিস।
হয়তো তুই ঠিকই বলছিস, না হয় তোর পাটা কে এমন ভাবে ছিঁড়ে নিল বলতো?
আমি যদি তখন প্রমোশনের লোভ না করতাম তাহলে আজ হয়তো আমার এই অবস্থা হতো না। আমি সারা জীবনের জন্য পঙ্গু হয়ে গেলাম।